বিসমিল্লাহির রহমানির রহিম। মিন আইয়ি শাইইন খালাকাহু মিন নুতফাতিন খালাকাহু ফাকাদ্দারা সুম্মা সাবিলা ইয়াসসারা সুম্মা আমাতাহু ফাআকবারা। আর একবার বলছি, মিন আইয়ি শাইইন খালাকাহু মিন নুতফাতিন খালাকাহু ফাকাদ্দারা সুম্মা সাবিলা ইয়াসসারা সুম্মা আমাতাহু ফাআকবারা। তরজমা করার আগে ছোট্ট করে একটা উদাহরণ দিই। এটা হলো ফাঁসির মঞ্চ, এখানে মানুষকে ফাঁসি দেওয়া হয়। দড়ি ঝুলছে, দড়িটা লাইলন দড়ি, ফাঁস লাগানো আছে, টাইম হয়ে গেছে। আর একটা লোক মাদ্রাসার ওই উত্তর সাইডের ঘরে ভরা আছে চাবি মেরে। এরপরে ওকে 5টা 6টা সৈন্যতে পেছনে হাত বেঁধে এই দড়ির দিকে আনা হচ্ছে। ওখান থেকে ঘর থেকে বের হয়ে দড়িটাও দেখে নিয়েছে, আর ওই দিকেই ওর পাটা আসছে। বলেন ওই লোকের মনটা কেমন হবে? আর ক পা যাব রে, আর কটা শ্বাস নিব রে, এখনই আমাকে টেঙ্গে দেওয়া হবে, তুলে দেওয়া হবে। শেখ সাদি আলাইহে রাহমাকে একটা লোক জিজ্ঞেস করলো, বন্ধু তুমি কেমন আছো? উনি উত্তরে বলেছিলেন, ফাঁসির মঞ্চের দিকে যখন আসামি যায় তার মনটা যেমন থাকে, আমার মনটাও এরকম আছে। বলে কেন? বলে প্রতি সেকেন্ডে আমি মতের দিকে আগাচ্ছি, প্রত্যেকটা মানুষ আমরা মতের দিকে আগাচ্ছি, আর ওই কঠিন ঘর আমার জন্যে কবর রয়েছে, যেখানে আমার পরীক্ষা হয়ে যাবে আমি জান্নাতি না জাহান্নামি। সেই ঘরটার দিকে প্রতি পা আগাতে রয়েছি। আপনারা ভাবলেন নূর মোহাম্মদ মঞ্চের দিকে এলো, আমি ভাবছি কালকে বাংলাদেশে আমি যাব, তাহলে রাস্তা সফর করছি, আর আল্লাহর খাতার হিসাবে ফেরেশতা লিখছে তোর আর 2 লাখ, তোর আর 50,000 কিলোমিটার আছে কবর পৌঁছাতে, তার মধ্যে মালদা গেলি 500 হয়ে গেল, আবার চলে যাবি বাংলাদেশ আরও 500 হয়ে যাবে। প্রতি কদমে তুই কবরের দিকে আগাতে রয়েছিস। অতএব বন্ধুরে, ফাঁসির মঞ্চে যাওয়ার সময় মানুষের মানসিকতা যেমন হবে, যার দিলে কবর মনে পড়বে সে পৃথিবীতে ঘুরবে ফিরবে, কিন্তু খেয়ে উঠে বসে শান্তি পাবে না।
আল্লাহ এবার বলছেন, আমাদের বিবেককে আল্লাহ ধাক্কা দিচ্ছেন। আল্লাহ কি বলছেন? আমাদের বিবেকে একটা খোঁটা মারছেন এরকম ভাবে। সবাই বিবেকগুলো খুলেন, যার বিবেক ঘুমিয়ে গেছে এই আয়াতটাতে জেগে যাবে। জানেন আল্লাহ বলছেন, মিন আইয়ি শাইইন খালাকাহু, তোদেরকে কোন জিনিস দিয়ে আমি বানালাম? মিন আইয়ি শাইইন খালাকাহু, মিন নুতফাতিন খালাকাহু ফাকাদ্দারা, তোদেরকে দুইটা পানি থেকে আমি সুন্দর পরীর মতো অবয়ব বানালাম। সুম্মা সাবিলা ইয়াসসারা, যে রাস্তা দিয়ে তুই এসেছিস ওটা পেচ্ছাবের রাস্তা। একবার নয়, দুইবার নয়, একবার নয়, দুইবার তুই পেচ্ছাবের রাস্তা দিয়ে এসেছিস। একবার পুরুষের রাস্তা দিয়ে গিয়ে মেয়ের পেটে ঢুকেছিস, তারপরে মেয়ের পেচ্ছাবের রাস্তা দিয়ে আবার এখানে এসেছিস। ওই কঠিন দুটি রাস্তা, আগেরটা ছিল অতি সংকীর্ণ, তখন তুই ছিলি শুক্রাণু, এরপরে তুই একটা পুতলা যখন তৈরি হলে, এরপরে তোর এলো মহিলা পেচ্ছাবের রাস্তা। মিন আইয়ি শাইইন খালাকাহু, কোন জিনিস থেকে তোদেরকে আমি বানালাম? মিন নুতফাতিন খালাকাহু ফাকাদ্দারা, দুই জিন মানে বীর্য থেকে, নারী এবং পুরুষের বীর্য থেকে বানালাম। সুম্মা সাবিলা ইয়াসসারা, তোদের ওই রাস্তা দুটিকে আমি আসান করে দিলাম, তোদের ওই রাস্তাটা পৃথিবীতে আসার জন্যে আসান করে দিলাম। সুম্মা আমাতাহু ফাআকবারা, সুম্মা আমাতাহু ফাআকবারা, পৃথিবীতে যত ঘুরবি ঘুরেলে তোকে একটা ভিসা মেরে দিয়েছি, এর বেশি থাকতে পাবি না। আমি আল্লাহ তোকে মারবো, আবার কবরে শুইয়ে দিব। আমি আল্লাহ তোকে মারবো এবং কবরে শুইয়ে দিব। শুধু কবরে শুইয়ে দিয়ে তোকে চিরদিন আমি রাখবো না। ওয়াইদাল কুবুর বুসিরাত, আমি ইসরাফিলকে যখন বলবো সুর ফুঁক, ইসরাফিল দ্বিতীয় সুর যখন ফুঁকবে, সারা পৃথিবীতে একটা নারী, একটা পুরুষ, একটা শিক্ষিত, একটা অশিক্ষিত, একটা বৃদ্ধ, একটা বৃদ্ধা, একটা শিশু, একটা পাগল, একটা মেন্টাল রুগী, যে কোনো হোক না কেন, কবরে লুকিয়ে থেকে যাবি, এটা হবে না, সবগুলোকে ময়দানে দাঁড় করাবো। ফাইন্নামা হিয়া জাজরাতু ওয়াহিদা ফাইদা হুম বিসাহিরা, এমন একটা হুঙ্কার মারবো, তুই তো দূরের কথা, তোর গোষ্ঠী তোর বংশ হাজির হয়ে যাবে এবং সবগুলোকে এক জায়গাতে জমা করব। বানালাম আমি মায়ের পেটে তোকে, দুনিয়াতে আনলাম, মারবো মেরে কবরে নিয়ে যাব। একবার বিবেকের দরজাটাকে খোল, আর চায়ের দোকানে ঘুর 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 ছেড়ে দিয়ে মসজিদে এসে উবুর হয়ে পড়ে যা। যে এতটা ক্ষমতা রাখে তার পায়ের নিচে মাথাটা দিয়ে অঝোর নয়নে তুই বল, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবরি। শুধু কবরের কথা বলছি, আজকে কবর নিয়েই দুটি কথা বলবো। এক দুই এক দুই করে উঠছে। জি, আল্লাহর হস্তে একটু ধৈর্য। আপনাদের বিরক্ত লাগছে নাকি? হ্যাঁ হ্যাঁ, সে তো হবেই, মানুষের তো একটা চাহিদা আছে। আর যেগুলো উঠছে মুরব্বী মানুষ, আর পেশাব তো লাগবেই। মা বোনেরা একটু ধৈর্য ধরেন। কবর এমন একটা জায়গা, অতি সংকীর্ণ জায়গা, অতি প্রশস্ত জায়গা, যে আল্লাহ কত বড় চ্যালেঞ্জ দিলেন। এরপর আল্লাহ কসম খাচ্ছেন। কি কসম খাচ্ছেন দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল আদিয়াতি যাবহা ফাল মুরিয়াতি কাদহা ফাল মুগীরাতি সুবহা ফাআসারনা বিহি নাকা ফাওয়াসাতনা বিহি জামআ ইন্নাল ইনসানা লাফি যা ওয়াল আদিয়াতি যাবহা ফাল মুরিয়াতি কাদহা ফাল মুগীরাতি সুবহা ফাআসারনা বিহি নাকা ফাওয়াসাতনা বিহি জামআ ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ ওয়া ইন্নাহু আলা যালিকা লাশাহীদ ওয়া ইন্নাহু লিহুব্বিল খায়রি লাশাদীদ আফালা ইয়ালামু ইযা বু'সিরা মা ফিল কুবুর আফালা ইয়ালামু ইযা বু'সিরা মা ফিল কুবুর ওয়া হুসিলা মা ফিস সুদূর ইন্না রাব্বাহুম বিহিম ইয়াউমাইযিল লাখাবীর।
শুধু এই কসম কটার যদি বিবরণ করা যায়, মাথা কাজ করবে না যে আল্লাহ কি বলেছেন। ঘোড়ার গতিকে নিয়ে আল্লাহ কসম খেয়েছেন, চারটিখানি কথা বলেননি। জি, ছোট করে একটা জিনিস আপনাদেরকে বলি। কিছু জিনিস আছে বিড়ম্বনা, কিছু জিনিস আছে বিড়ম্বনা। আমার মন চাই না কিন্তু হবেই, এরকম কিছু জিনিস আছে না? আমার এইগুলো সব কাঁচা ছিল, মন চাইছে সাদা হোক, হবেই হবেই। আজকে দু একটা কালো দেখছেন, আর দু বছর পর সবটি সাদা। বিড়ম্বনা, মন চাইছে না। তারপরে দাঁত ভাঙবে, চোখে কম দেখবো, শরীর দুর্বল হবে, হবেই। এগুলা কেউ চায় না, পৃথিবীর কোনো মানুষ চায় না যে আমি এরকম দুর্বল হয়ে যাই আস্তে আস্তে, কিন্তু হবেই, হবে হবেই। তেমনি কবরে কেউ যেতে চায় না, তবে আমরা হাঁটছি কবরের দিকে। কবরে কেউ যেতে চায় না, তবে আমরা হাঁটছি কবরের দিকে।